বর্তমান প্রতিযোগিতার যুগে প্রতিটা মানুষের পরিশ্রমের কোনো বিকল্প নেই। পরিশ্রম ব্যতীত কোনো জাতি উন্নয়ন করতে পারেনি। পরিশ্রম ছাড়া কখনো সফলতা অর্জন করা সম্ভব নয়। আবার উদ্দেশ্যবিহীন পরিশ্রমে কোনো সফলতা আসে না। আপনি যে কাজে সফলতা লাভ করতে চান সে কাজটি ভালোভাবে বুঝুন, কাজটির ভবিষ্যৎ আছে কি না সেটি আগে জানুন। যে রাস্তায় দ্রুত গন্তব্যস্থানে পৌঁছানো যায় না সে রাস্তা পরিবর্তন করুন এবং বিকল্প রাস্তা খুঁজুন। আপনি যে বিষয়ে সফলতা লাভ করতে চান সে বিষয়টি যাচাই বাছাইয়ের পর যদি আপনার মনে হয় এটি স্থায়ী বা এর ভবিষ্যৎ আছে, তাহলে সে বিষয়ে মাইন্ড সেট আপ করে ফেলুন। মাইন্ড সেট আপের পর সে বিষয়ে লেগে থাকুন। আপনার অনেক কষ্ট হবে, অনেক দুঃসময় আসবে, অনেক আপনজনকে পাবেন না পাশে, অনেক অভাব অনটনের সাথে মোকাবেলা করতে হবে।
Are you all my personal dream?
সফলতা লাভের জন্য বিভিন্ন কৌশল অবলম্বন করুন। সফলতা লাভের জন্য ধৈর্য ধরতে শিখুন, সময়কে কাজে লাগান এবং উন্নত চিন্তা করতে শিখুন।
Everything you know is in your mind.
কে কী বলল সেদিকে খেয়াল রাখবেন না। আপনি বারবার ব্যর্থ হবেন, কিন্তু হাল ছাড়বেন না। একদিন আপনি অবশ্যই সফল হবেন, হয়তো একটু সময় লাগবে। মনে রাখবেন, পরিশ্রম মানুষকে কখনো ঠকায় না, তবে সঠিক জায়গাতে পরিশ্রম করুন। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন।